ওয়েটল্যান্ড ইন্টারন্যাশনালের রাজ্য কোঅর্ডিনেটর তরুণ কুমার রায়ের তত্ত্বাবধানে এবং uttar dinajpur পিপল ফর অ্যানিম্যালসের ব্যবস্থাপনায় এই প্রথম raiganj ও হেমতাবাদের ছটি জলাশয়ে আন্তর্জাতিক স্তরে জলজ পাখির গণনা শেষ করা হলো একুশ ও তেইশে জানুয়ারি। ওয়েটল্যান্ড ইন্টারন্যাশনাল গত প্রায় পঁয়ত্রিশ বছর যাবৎ সারা পৃথিবী জুড়ে জলজ পাখির গণনা কার্য চালিয়ে যাচ্ছে। রায়গঞ্জে প্রথমবার এই ধরনের একটি কর্মসূচি নেওয়া হয়েছে। আগামীতে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এই দুই জেলাতেই এই কর্মসূচি গ্রহণ করা হবে। যে জলাভূমিগুলি পরিদর্শন করা হয়েছে সেগুলি হলো হেমতাবাদের নওদা বিল, রায়গঞ্জের অশোকপল্লীর লাহিড়ী বাড়ির পুকুর, উকিলপাড়ার পীর পুকুর, গঙ্গা মৎস্য হ্যাচারি, নেহালি বিল ও ইটাহারের দুর্গাপুরের কাছে থাকা ডামডলিয়ার নিকটবর্তী বাংলা bihar সীমান্তের মহানন্দা নদী। এই ছটি জলাভূমিতে সাতাশটি প্রজাতির মোট প্রায় আট হাজার জলজ পাখির সন্ধান পাওয়া গেছে। এই জলজ পাখিগুলির মধ্যে সবচেয়ে বেশি যেটি পাওয়া গেছে তা হলো প্রায় ছ হাজারটির মতো সরাল। গণনার কার্যের সঙ্গে সঙ্গে জলাভূমি এবং জলজ পাখিদের রক্ষার জন্য জনগণকে সচেতন করা হয়েছে। আন্তর্জাতিক স্তরে এই জলজ পাখির গণনাতে uttar dinajpur পিপল ফর অ্যানিমালস ছাড়াও হিমালয়ান মাউন্টেনিয়ার্স অ্যান্ড ট্রেকার্স অ্যাসোসিয়েশনের পক্ষে তাপস জোয়ারদার, সদস্য Manotosh Biswas, wild life photographer Debashis De, পক্ষী বিশেষজ্ঞ প্রবাহ চৌধুরী অংশগ্রহণ করেছিলেন। উপস্থিত ছিলেন uttar dinajpur পিপল ফর অ্যানিমালসের সম্পাদক গৌতম তান্তিয়া, সদস্য সৈকত সাহা, রোহিত পাসওয়ান, রুমিত দেবশর্মা ও তাপস দাস সহ নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত বেশ কিছু সম্মানীয় ব্যক্তিত্ব। উদ্বেগের বিষয় হলো, কিছু জলাভূমিতে এখনও জলজ পাখিদের শিকার করা হচ্ছে। এ বিষয়ে বন দপ্তরকে পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে। জলজ পাখি গণনার এই পরিসংখ্যান আন্তর্জাতিক স্তরে নথিভুক্ত করা হবে এবং এই পরিসংখ্যান আইইউসিএন, ডাব্লিউআইএসএ, বিএনএস এর ওয়েবসাইটেও প্রকাশ করা হবে। এদিন পক্ষী বিশারদ কি বলেছেন শুনুন।
আপনার নাম?
রয়, আমি ইথোলজিস্ট অ্যান্ড অর্নিথোলজিস্ট একটা শিক্ষার আর আমি এশিয়ান ওয়াটার বার্ড সেন্সাস যেটা ওয়েটল্যান্ড ইন্টারন্যাশনাল সাউথ এশিয়া, তাদের দিল্লি স্টেট কোঅর্ডিনেটর। এখানে আমি এসেছিলাম raiganj ইউনিভার্সিটি জুলজি ডিপার্টমেন্টের দু তিনটে আমার লেকচার ছিল। তো সেই সময় আমি অফার করেছিলাম একে গভর্নমেন্ট ফরেস্ট ডিপার্টমেন্টকে, তো ওরা ইন্টারেস্ট হলো না। তো তাতে আমি এনজিও, অ্যাক্টিভ এনজিও যেটা uttar dinajpur পিপল ফর অ্যানিমেলস, তারা তারা ইন্টারেস্টেড হলো, কারণ অলরেডি তারা ভীষণ অ্যাক্টিভলি কাজ করছে ওয়াইল্ড বাঁচানোর জন্য। তো তারা ইন্টারেস্ট হয়েছে, তাদেরকে আমি ফার্স্ট টাইম যেটা আমাদের india তে তিরিশ বছরের বেশি india তে ইন্টারন্যাশনাল সেন্সাস যেটা পুরো এশিয়াতে হয়, সাতাশটা দেশে আর অস্ট্রেলিয়া মিলে, সেটা একসঙ্গে দু দু সপ্তাহের জন্য জানুয়ারিতে হয়। তো এবছর চলছে, জাস্ট শেষ হলো। তো সেটা আমাদের কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলের বাকি জায়গাতে হচ্ছে, কিন্তু এখানে এই ডিস্ট্রিক্টে কোথাও হয়নি।
তো ফার্স্ট তার অপরচুনিটি ওরা স্কোপটা নিল। তো তাতে গতকাল আর আজ দুদিনে হাফ ডেতে দুদিনেতে ওরা আবার ছটা প্রমিনেন্ট যেটা ওয়েটল্যান্ড বলে সেটা ওরা কভার করে নিল। তাদের টেকনিকটা আমরা বললাম কী করে পারো, প্রথম ইন্ট্রোডিউস করে দিলাম। তাতে ভালো কিছু অ্যাক্টিভ যারা বার্ডার বা এনজিও আছে তারা জয়েন করেছিল, আমি ছিলাম। তো তাতে ছটা সাইডে প্রথম ইন্ট্রোডিউস হয়ে গেলো। তাতে ভালো সংখ্যায় যদি প্রথমবার ভালো সংখ্যায় কিছু বিদেশি যদি সংখ্যায় বেশ খুব বেশি সংখ্যায় তাদেরও ছিল, প্লাস রেজিডেন্টদের অনেকগুলো স্পিসিস পাওয়া গেছে, যেটা যেটা বিভিন্নভাবে ডিসক্রাইব করতে গেলে যেটা আমাদের লিস্ট বানাচ্ছি আমি, তো সেটা প্রথমবার রেকর্ড হওয়াতে সেটা এটা পাবলিশ হয়ে যাবে। তাতে যে এখানে কত কী ধরনের স্পিসিস আছে যেটা থ্রেটেন স্পিসিস, তাদের বাঁচানোর জন্য গভর্নমেন্টের কাছেও এটা ওরা নিশ্চয়ই জানাবে যে এগুলোকে বাঁচানো খুব দরকার। লোকে লোকেদের লোকেদের মধ্যে তাদের প্রচার করছে যে এগুলো আমাদের যথেষ্ট সার্ভিস দেয়, এদেরকে বাঁচাতে হবে, কী করে কনজারভেশন করা যায় তার জন্য ওয়েটল্যান্ড ডিপার্টমেন্ট করা কমিউনিকেট করে সেটা বড় সাকসেস হলো ফার্স্ট টাইম।
সর্বোপরি uttar dinajpur পিপল ফর অ্যানিমালসের জেলা সম্পাদক গৌতম তান্তিয়া কি বলতে চেয়েছেন শোনাবো।
পরিচয়।
আমার নাম গৌতম তান্তিয়া, আমি uttar dinajpur পিপল ফর অ্যানিমালসের সম্পাদক।
আজকে কি কর্মসূচি ছিল?
ওয়েটল্যান্ড ইন্টারন্যাশনাল এর স্টেট কোঅর্ডিনেটর এসেছিলেন টি কে রয় এবং ওনার তত্ত্বাবধানে এই প্রথম আমাদের raiganj এবং হেমতাবাদ মিলিয়ে জলাভূমির যে পাখিগুলো আছে, জলজ পাখির আন্তর্জাতিক স্তরে এই গণনা কার্য আমরা চালিয়েছি দুদিন ধরে, একুশ এবং তেইশ তারিখ। বাইশ তারিখে আমাদের কর্মসূচি ছিল, কিন্তু প্রচণ্ড কুয়াশা থাকার জন্য আজকে তেইশ তারিখে এই কর্মসূচি শেষ হয়। সেখানে আমরা raiganj এবং হেমতাবাদের ছটি জলাভূমিতে এই গণনা কার্য চালিয়েছি। সেখানে প্রায় ছ হাজারের মতো লেজার হুইসলিং ডাক, সরাল, গোল্ডেন আইবিস পঁচিশটি আমরা পেয়েছি এবং আরও কর্মোরেন্ট থেকে শুরু করে small egret, great egret, lesser adjutant stork, যেটাকে মদন টাক বলি এবং যেটা আইইউসিএন এর মতে একটা থ্রেটেন্ড স্পেসিস। তো এই জলাভূমির পাখিগুলোর গণনা কার্য দুদিন ধরে চলেছে এবং এই পরিসংখ্যানটা আন্তর্জাতিক স্তরে সেটা রেকর্ডেড হবে, ওয়েবসাইটেও দেখা যাবে। গত ছত্রিশ বছর ধরে ওয়েটল্যান্ড ইন্টারন্যাশনাল এবং ওয়েটল্যান্ড ইন্টারন্যাশনাল সাউথ আফ্রিকা এদের তত্ত্বাবধানে এই গণনা কার্য চলছে। আমাদের জেলায় raiganj এবং হেমতাবাদ মিলিয়ে এই প্রথম আন্তর্জাতিক স্তরে এই গণনা কার্য চালানো হলো uttar dinajpur পিপল ফর অ্যানিমালসের ব্যবস্থাপনায়। তো আমরা প্রায় চব্বিশ থেকে পঁচিশটি প্রজাতির জল জলজ পাখির সন্ধান পেয়েছি এবং ভবিষ্যতে ওয়েটল্যান্ড ইন্টারন্যাশনালের তত্ত্বাবধানে এবং তাদের সাহায্যে আমরা দুই জেলাতেই, uttar dinajpur এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে এই গণনা কার্য পরের বছর থেকে চালাবো এবং তারা সাহায্য করবে। টিকে রয়কে আমরা অশেষ ধন্যবাদ জানাই আমাদের প্রপারলি গাইড করার জন্য এবং এই পরিসংখ্যানটা আন্তর্জাতিক স্তরে যে রেকর্ড পাবে এর জন্য আমরা আমাদের জেলার জন্য গর্বিত বোধ করছি। আশা করছি জলাভূমি রক্ষা এবং জলজ পাখির রক্ষা করার জন্য বন দপ্তর থেকে শুরু করে সাধারণ মানুষ সকলে এগিয়ে আসবে। এই গণনার পাশাপাশি সাধারণ মানুষকে সচেতন করা হয়েছে যাতে জলাভূমির পাখিগুলো রক্ষা পায় এবং জলাভূমিগুলো যেটা ওয়েটল্যান্ড আছে সেগুলো আমাদের বাস্তুতন্ত্রের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ, সেই ওয়েটল্যান্ড জলাভূমিগুলোও রক্ষা পাবে।
তবে পশুপ্রেমী সংগঠনটি যেভাবে পরিচর্যার কাজ চালিয়ে আসছে, তাতে আগামী দিনে পাখির শিকার যে বন্ধ হতে চলেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধির report, Times fourteen Bangla.
Reliance digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए छब्बीस हजार तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, चौदह दिनों की रिटर्न पॉलिसी और इजी ई एम आई। अपने नजदीकी रिलायंस डिजिटल या
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.